জন্মস্থিত নবগ্রহাদি স্থান অংশে রাশিচক্র সৌভাগ্যচক্র মধ্যে আগত দিবস সময়ে শুভ যোগ উৎপন্ন প্রাপ্তি কামনার্থে নবগ্রহাদি দেবতাভ্য সুপ্রসন্নকরণে সন্তুষ্টকরণে নবগ্রহাদি দেবতাভ্য নবগ্রহাদি স্থানাদি মধ্যে নাক্ষত্রিক দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, দশান্তর দশা, গোচর বিলগ্নাদি সংসূচিত সংসূচয়স্যমান অরিষ্ট অশুভ গ্রহদোষ নিবারণম প্রশমন কামনার্থে নবগ্রহাদি দেবতাভ্য প্রীতয়ে সর্বত্র সর্বদা সর্ব শুভ সময় মধ্যে নবগ্রহাদি দেবতাভ্য কৃপাপ্রাপ্তি লাভ কামনার্থে মনোপঞ্চ পুষ্পাঞ্জলি পুষ্পং নবগ্রহাদি দেবতাভ্য শ্রীচরণ সরম্বহম। হয়েছে? এবার সকলে সকলে একটু, আমাদের প্রধান অংশ হচ্ছে নবগ্রহের মধ্যে সূর্য। ওই সূর্য কিন্তু প্রত্যেককে কভার করে থাকে। তাহলে সূর্যকে যদি সন্তুষ্ট করা যায় বা রবি গ্রহ দেবতাকে যদি সন্তুষ্ট করা যায়, তাহলে কিন্তু সকল গ্রহ দেবতা কিন্তু তার কভারেজ হয়ে থাকে, তারা কিন্তু একটা জায়গা কিন্তু প্রদর্শন করে। ঠিক আছে? তাহলে সূর্য গ্রহকে একটু স্মরণ করে একটু প্রণাম মন্ত্র উল্লেখ করবেন। বলুন নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম আদিত্যদেব শ্রীচরণেভ্য নমো নমো। হ্যাঁ, ব্যাগগুলো, আপনাদের ব্যাগগুলো একটু সাইডে নিয়ে আসবেন, কারণ ওই জায়গা খালি হয়েছে। হয়েছে।
তন্ত্রোক্ত হাত না তন্ত্রোক্ত বিধিনাং শুভ তন্ত্র নামকরণে বিনিয়োগ। তব নাম জায়ত তন্ত্রোক্ত বিধিনাং। তোমাদের নিজের নিজের
নামটা চয়েস করো।
যে নাম তোমরা রাখবে কর্মজীবনে, তোমাদের সেই নামের সঙ্গে তোমরা ওনার
তোমার নাম কি রাখবো? শিবানন্দ তীর্থনাথ কাশ্যপ গোত্র। তোর নাম কি রাখবি? রুদ্রাণী তীর্থনাথ কাশ্যপ গোত্র। বিশ্ব তীর্থনাথ কাশ্যপ গোত্র। কিন্তু মহাকাল বলে প্রভু শোনা, তুই মহাকাল বলে অ্যাডজাস্ট তোমার নাম মহাকাল তীর্থনাথ কাশ্যপ গোত্র। হ্যাঁ, কাশীনাথ তীর্থনাথ।
ঘরটায় যা করানো আছে তাতে করানো আছে, সেটুকু করানো আছে।
কাশ্যপ গোত্র। সূর্যকান্ত তীর্থনাথ কাশ্যপ গোত্র।
মহেন্দ্র।
মহেন্দ্র তীর্থনাথ কাশ্যপ গোত্র।
মানে জিনিস
শিবম আচার্য।
হ্যাঁ,
শিবম আচার্য।
শ্রী শিবম তীর্থনাথ।
আর তীর্থনাথ আগে লাগালে অসুবিধা আছে? তীর্থনাথ শিবম আচার্য।
ওটা এটা হচ্ছে তোর নিজের কাজের জন্য, ওটা তো তুই ওটা ওটা করছিস,
আচ্ছা, আমি শিবম আচার্য, তাহলে অসুবিধা নেই। তীর্থনাথ
সাইনবোর্ডেতে তীর্থনাথ লেখার কোনো প্রশ্ন
দরকার নেই।
দোষ নেই, ঠিক আছে, দেখো তার নাম
নেই বা আপনাদের প্রচারেতে তীর্থনাথটা শুধুমাত্র আপনাদের যখন সংকল্প করে কোনো কাজ করবেন,
এই আজকে কাজটা করলি, যখন তুই সংকল্প করে করবি তখন তুই ওই নামটা যোগ করবি।
ঠিক আছে।
যখন সংকল্প করে কাজ করবেন সেই সময় এটা আপনার গুরু স্মরণ করে তার নামটা নেবেন, নিয়ে কাজ করবেন।
কাশ্যপ মানে যখন তন্ত্রের কাজটা করবি, কারণ তোর ওটা পূর্ণ থেকে নাম হচ্ছে, এটা হচ্ছে তোর এতদিন কাজ করলে সেই কাজের আর এর মধ্যে হয়তো তুই পূর্ণ হিসেবে দিলি, এটা গুপ্ত নাম রাখবি,
যেমন আমরা উপনয়নে পৈতেতে রাজনাম নিই, যেহেতু আপনার এখন উপনয়ন দেওয়া হবে এই জন্য এই রাজনামটা আপনাদের দেওয়া হচ্ছে, এটা গুপ্ত নাম। হ্যাঁ, মানে আপনারা এই সমস্ত গোষ্ঠী তন্ত্রগোষ্ঠী অন্তর্ভুক্ত, মানে এর মধ্যে এই তীর্থনাথ সম্প্রদায়ভুক্ত আপনারা।
অন্তর্ভুক্ত হওয়া হলো। হ্যাঁ হ্যাঁ
সকলের নাম তো মনে আছে তো? নিজের নামের সঙ্গে তীর্থনাথ যোগ করে
আয়ুষ্মান, আয়ুষ্মান।
হ্যাঁ, আয়ুষ্মান, আয়ুষ্মান তীর্থনাথ কাশ্যপ গোত্র। বামদেব, বামদেব তীর্থনাথ কাশ্যপ গোত্র।
স্যার আপনি
হ্যাঁ,
নামটা আপনি
তোর নাম তুই আমি দেবো, বল না, বল কি নাম তোর?
বলেন।
তোর নাম কি?
আমার নাম ভালো রাজেন্দ্র।
হ্যাঁ, রাজেন্দ্র।
রাজেন্দ্র। যদি না জানতো
কি নাম চাইছিস বল?
রাজর্ষি।
উমাশঙ্কর দিদি,
উমাশঙ্কর অনেক বড় নাম হয়ে যাবে।
রাজর্ষি, রাজেন্দ্র রাজর্ষি।
বিভান দিদি, বিভান।
না, ওরম নাম এমন না যেটা তন্ত্রের সঙ্গে মানায়। শ্রী রাজশ্রী ভালো নাম, তন্ত্রের সঙ্গে মানায়। তাহলে রাজশ্রী তীর্থনাথ, ঠিক আছে?
শ্রী অধিরাজ।
শ্রী অধীররাজ তীর্থ,
অধিরাজ।
অধি অধি
অভিরাজ তীর্থনাথ, অধিরাজ তীর্থনাথ কাশ্যপ গোত্র।
অধিরাজ।
যমরাজ
একই হলো।
নাম ঠিকই আছে,
তাহলে ধর্মরাজ
যমরাজ নিয়েছিল।
কাশ্যপ গোত্র।
যমরাজ।
যমরাজটাকে অবহেলা করে না,
তাহলে রুদ্র তীর্থনাথ কাশ্যপ গোত্র। আচ্ছা
ঠিক আছে তো? নিজের নিজের নামকরণ যা হলো সেই নামটাও জোরে উচ্চারণ করে অহং কথাটা যোগ করবে, মানে আজ থেকে আমার নাম এই হলো সমগ্র তীর্থনাথ অহং। এইবারে উপনয়ন হবে, যাদের উপবীত আছে তাদের উপবীত গ্রহণের প্রয়োজন নেই, যাদের উপবীত নেই তারা উপবীত গ্রহণ করতে পারে।
হ্যাঁ,
আমাকে হাই ডোজের মেডিসিন দিয়েছি না বলে, যাতে জ্বরটা নেমে যায়।
আমি বলে দিচ্ছি।
কোনো পায়খানা আমাদের আমার খুব এই সংসার হয়েছে ঘর থেকে।
ওইটা আর একটা হয়ে যাবে যেটা যেটা হবে সেটা ভালো হবে, কোনো একটা কারণে হবে।
তোমরা ধরে নাও, যার লাগবে তাকে দাও, যার আছে
এদিকে একটু লাগবে তো,
ডান হাতে ঢোকাও, ডান হাতে ঢোকাও।
ওর লাগবে না, ওর লাগবে তো, এখানে মনে লাগবে
এটা খালি পাখি খুলে যাবে, আপনি খুলে যাবে।
আসতে কি দাও।
আরে দিও না গো,
কি করছো? আরে আমরা বুঝতে পারবো না তো এরপরে।
কিচ্ছু হবে না, বসো।
আরে তুমি বুঝতে পারছো, তুমি সামনে বসো তাহলে। তুমি আমাদের এখানে বসে যাও, আমি তোমার যোগ্য করে দিই।
অল্প করে দাও।
জীবন্ত যোগ্য হবে।
আরে ঘিটা তোমার পোড়াবা না, ঠাকুরের জন্য এনেছো, ঠাকুরের জন্য এনেছো, ঘিটা পোড়াবা না।
মহাকাল যোগ্য করে অল্প অল্প দিতে হয়, একবারে দেওয়া নেই, ওটা লাস্টে দেয়।
শেষ মুহূর্তে তো, শেষ মুহূর্তে এসছে, কিচ্ছু হয় না, থাক বসো, কিচ্ছু হয় না।
পাস কর, পাস কর। ও ঠিক আছে, সে দেবে।
আমরা
আরে উল্টো বললি তুই।
সামনে বসে তো আমরা এইটুকু বসে তো অনেক দূরে আছে, আমরা এইখানে বসে হোম দেবো। কুইন্টাল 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 কাঠ।
আর তো বাকি আছে?
আরে বাবা, আমাদের
লাগবে।
এই বাঁ দিকে মনে হয়
হয়েছে তো?
বাঁ দিকে ঢালবে, ডান দিকে ফেলবে।
এরকমই ছিল তৈরি করা। এটা হবে লেন্স আছে।
ও ঘি পরে একবারে দিয়ে দেবে।
লাস্টে দিয়ে দেবে।
ওটা পড়বি তুই। হ্যাঁ, এটা পড়ে ফেলবি, পড়বি না।
ঠিক আছে, বুঝতে।
ওই ওইটা তুই পড়বি, কাজের পরে তুই খুলে নিবি, এটা পড়ে নিবি। হ্যাঁ,
মানে ব্রাহ্মণ ভিন্ন অন্য কেউ উপনয়নটাকে সর্বদা রাখবে না। যে ব্রাহ্মণ একমাত্র সেই তার উপবীতটাকে সঙ্গে রাখবে। এইগুলো ক্রিয়াকর্মে তোমরা ব্যবহার করবে, সাধনায় বসতে ব্যবহার করবে, যা তোমাদের শরীরের গাছ হিসাবে।
তোরা বসবি যখন বক্তব্য পড়বি, রুদ্রাক্ষটা রাখবি, ওই জন্য মেয়েরা যখন হাতে
সকলে একটু হাতে করে বলি, ওম যজ্ঞ পবিতমসি যজ্ঞস্য উপবীতে নোপনে শ্যামি। ওম যজ্ঞ পবিতম পরমং পবিত্রম বৃহস্পতি সৎ সহজং পুরস্ত্যাৎ আয়ুষম অগ্রম প্রতিমুঞ্চ শুভ্রম যজ্ঞ পবিতম অনন্তম বলমন্তু তেজ। এইবার একটু গ্রহণ করবেন, করে দীক্ষা গ্রহণ করবেন।
যেটা হোম।
আগে একটু হোম করে সকলে এ দিয়ে।